নমস্কার, জল মাটি জীবন চক্র চ্যানেল থেকে আমি ভোলানাথ ঘোষ। আজকে দেখছেন লাউ গাছ। এটা আমাদেরই বাগানে, ওই বাণিজ্যিকভাবে নয়, দু চারখানা লাউ বীজ এনে লাগিয়েছিলাম আর কি। তাও হয়ে গেল। গাছটার বয়স অনেক দিনই হয়ে গেছে। গাছটার বয়স হয়ে গেছে প্রায় দু মাস হয়ে গেছে। আমি সেভাবে যত্ন করিনি, কোনো রকম সার দিইনি, কারণ সেই বর্ষার সময় লাগিয়েছিলাম, বা বর্ষার সময় প্রচণ্ড বর্ষা হচ্ছিলো আর এই জায়গাটা জঙ্গল হয়েছিল, তো গাছটা তো লাগিয়ে দিয়েছিলাম। এবার গাছটা বড় হওয়ার পরে কোথায় তার রুট ছিল আমি সেটাই খুঁজে পাইনি, আর কী করে আমি সেখানে ফার্টিলাইজার দেবো, এই হচ্ছে ব্যাপার। তো গাছটার বয়স হয়ে গেছে আড়াই তিন মাস হয়ে গেছে, ধীরে ধীরে বাড়ছে, সার দিইনি, আমার কোনো সার দেওয়ার তাগিদও দেখায়নি। দেখতে পাচ্ছেন অনেক স্ত্রী ফুল এসেছে, এটা পুরুষ ফুল আছে, পুরুষ ফুলও দরকার, স্ত্রী ফুলও দরকার। এখন গাছটা ধীরে ধীরে গ্রোথ নিচ্ছে আর কি, মানে এই শীতকাল এসছে, শিশির পড়ছে আর কি। আমি গাছটা যেটা হচ্ছে এখানে প্রচুর হনুমানের অত্যাচার রয়েছে আর কি, যার ফলে লাউ কতটা পাবো সেটা নিয়ে আমি একটু সন্দিহান, যেটা বাস্তব কথা। আমি আজকে এইটুকু দেখাচ্ছি, আগামী দিনে বড় লাউটা দেখাতে পারবো কিনা জানি না, কারণ আমি সারা সপ্তাহে একদিন আসি, বাড়ি থেকে অনেকটা দূরে বাগানটা, আর একটু বড় হলেই ওদের নজরে পড়লেই তুলে নিয়ে চলে যাবে লাউটাকে। শাকটা পাবো এইটুকু আশা করতে পারি, লাউয়ের আশা করছি না, পেলে ভালো, সে হচ্ছে কথা। আর এবার পরিচর্যার পার্টে আসি। পরিচর্যার পার্টে আসতে বলতে আমি লাউটা গাছের ওই যে কাটিং যেটা বলা হয় না, ওই three G cutting, two G cutting, তো থ্রি জি টু জি বুঝি না, যখন যেটা সময় পেয়েছি একটু ওপর দিকে কাটিং করে দিয়েছি। সে থ্রি জি হয়েছে নাকি ফোর জি হয়েছে নাকি ফাইভ জি সেটা বলতে পারবো না, সময় মতো পেয়েছি কাটিং করেছি। গাছটা ধীরে ধীরে বাড়ছে, এ দেখুন অনেক স্ত্রী ফুল আসছে। এবার প্রথম কথা তো আগ্রহটা কমে গেছে, কারণ আগেই বললাম যেখানে হনুমানের অত্যাচার। আমি three G four G cutting করতে পারি, সার দিতে পারি, কিন্তু ওই লাউটা তো হনুমানে নিয়ে যাবে। যদি আমাদের জন্য টেন পার্সেন্ট রেখে যায় সেটাই আমাদের পরিবারের জন্য অনেক, কিন্তু রাখবে কি সেটা জানি না। আর এই শীতকালটা প্রচুর হনুমানের অত্যাচার রয়েছে, কারণ গাছে পাতা কমে আসে বলে এরা তখন বাগানে টাগানে হানা দেয়। একসাথে এলে পরে একদম চল্লিশ পঞ্চাশ জন তিরিশ জন চলে আসে, একদম তছনছ করে দিয়ে চলে যায়। আজকেও করেছে। যাক, এবার আবার পরিচর্যার পাটে আসি। যেটা করেছিলাম ওই মাঝখানে ওই একতারা কীটনাশক দিয়েছিলাম, আমার অন্যান্য বেগুন গাছে দিয়েছিলাম, সেটা থেকে উদ্বৃত্ত যে কীটনাশকটা থাকে সেটাই লাউ গাছে ছড়িয়ে দিই। আর যেটা দিয়েছিলাম বুস্টার টু, বুস্টার টুটা এখানে দিয়েছিলাম, বেগুন গাছে দিয়েছিলাম আজ থেকে প্রায় দশ বারো দিন আগে, সেইটা এখানে বুস্টার টুটা দিয়েছিলাম। এই বুস্টার টু দেওয়ার পরে গাছের মধ্যে একটা অন্য মেজাজ এসে গেছে, যেটা বলে চলে। বুস্টার টুটা একটা দারুণ একটা পিজিআর, আমি আগেও দিয়েছি, আগেও আমার ভিডিওতে দেখবেন। বুস্টার টুটা মানে বেগুন গাছের জন্য ছিল দেড় লিটারে এক ফোঁটা, মনে হবে যেন আপনি শুধু গাছে জল দিচ্ছেন, কিন্তু না, বুস্টার টুর অনেক কাজ রয়েছে। কাজটা রয়েছে মানে একদম মানে ভালোই কাজ, গাছ একদম লাফিয়ে লাফিয়ে বাড়বে, গাছের খিদে বেড়ে যাবে, সেটা দিয়েছিলাম। আর গাছের ভেজিটেটিভ গ্রোথও হবে। এইটুকুই করেছি লাউ গাছের জন্য, যেটা বললাম। এই আমাদের এই বাগানে এখানে এই ছটা সাতটা লাউ গাছ আছে, তার মধ্যে এটাই একটু বেশি বৃদ্ধি হয়েছে হচ্ছে। এবার এই শাকের জন্য আর কি লাগবে, আমার বাবা আসে শাকের জন্য নিয়ে যায়, ওদিকে বাড়ছে, বাড়ুক, শাকটা পেলেই হলো, লাউটা যদি পাই আরও ভালো। কিছু এই পাতা চাপা দিয়ে দিই, এটা হচ্ছে ওই সেগুন গাছ লাগিয়েছিলাম, তার পাতা পড়েছে, পাতাটা চাপা দিয়ে দিই, যদি হনুমানের নজরটাকে এড়ানো যায়। হনুমানের নজর এড়ানো পারলেই তাহলে এই জিনিসটা পাওয়া যেতে পারে, নচেত হনুমানের ব্রেন মানুষের মতো, ওরা গরুকে আপনি বেড়া দিয়ে জাল দিয়ে আটকাতে পারবেন, কিন্তু হনুমানকে আটকাতে পারবেন না। কারণ কি, ওরা ওই বেড়াকে টপকে চলে আসে প্রথম কথা। আর এই যে পাতা দিয়েছি না, বা এটা পাতাটা হচ্ছে ন্যাচারাল মানে প্রকৃতির ব্যাপার, কিন্তু আমি যদি এখানে কোনো বস্তা বা প্লাস্টিক চাপা দিই, ওরা সেটাকে খুলে খুলে দেখে যে এর ভেতরে নিশ্চয়ই কিছু আছে, আমাদেরই তো পূর্বপুরুষ, তাই ওরা ওটা বুঝতে পারে। হ্যাঁ, এই পাতাটা চাপা দিয়ে দিলাম, তাহলে এটা মনে হয় ওদের গোচরে থাকবে না। আমি আরও একটা পাতা ভেঙে নিয়ে এই জায়গাটা চাপা দিই। হ্যাঁ, এই জায়গাটা চাপা দিলে পরে তাহলে খুব সুবিধা হয়। তাহলে পাতার গাছগুলো আমি এই পা সেগুন পাতা দিয়ে চাপা দিয়ে দিই, হ্যাঁ খুব ভালো হবে এটা, তাহলে আর ওদের নজরটা একটু এড়ানো যাবে। হ্যাঁ, পুরোটাই চাপা দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করে দিয়ে দিই। এটাই থাকুক, পাতাগুলো সব নষ্ট করবো না, আরও লাগবে, ছোট গাছ, সেগুন গাছ দেখতে পাচ্ছেন। অনেক অনেক ধন্যবাদ, যেটুকু আছে সেটুকুই দেখালাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইব করবেন ভিডিওটা ভালো লাগলে, এটুকুই বলার আছে। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।